আসসালামু আলাইকুম। ভর দুপুরবেলা ছাদে এসেছি, সাথে মেয়েও এসেছে। এই যে দেখেন, এসে ভুট্টার ফুলটা দেখেই কি শুরু করে দিয়েছে বেনি বাঁধা। তো আর কি করার, হচ্ছে ওর ভালো লেগেছে তাই করলো। তো আমারও অনেক ভালো লেগেছে যে ও ছাদে এসে একটু ব্যস্ত হয়েছে, আসতেই চায় না কোনোভাবেই। তো ভুট্টা নিতে এসেছে, পপকর্ন করবে, পপকর্ন না সরি, স্যুপ বানাবে, এর জন্যে স্যুপে ভুট্টা দেওয়ার জন্যে আজকে এসেছে ছাদে। তো ভাবলাম এক গাছে যেহেতু দুইটা আছে, ওইখান থেকে একটা কেটে দেই আর একটা থাকবে। তো হাত দিয়ে ভাঙতে যাচ্ছিলাম, মনে হচ্ছিল গাছটা ভেঙে যেতে পারে, এর জন্যে আমি আবার কেচি দিয়ে কেটে নিলাম। আর হ্যাঁ, আপু ভাইয়াদের উদ্দেশ্যে বলি, প্লিজ সবাই আমার ফুল ভিডিওটি দেখবেন, আপনাদের অনেক বড় বড় ভিডিও দেখি। আর প্লিজ লাইক দিতে কেউ ভুলবেন না, কমেন্টে ভরে যায় অথচ লাইক থাকে না। তো আপনাদের হচ্ছে মনে করিয়ে দেওয়ার জন্যে বললাম যে প্লিজ লাইক দিতে ভুলবেন না। যারা এই দিয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ, আর যারা এই পর্যন্ত আমার ভিডিওতে লাইক দেননি তারা প্লিজ দিয়ে নেবেন। আর এই যে দেখেন, একদম কচি ভুট্টা কেটে নিয়েছি, একদম হচ্ছে কচি কুচি আছে। আর এক ভাড়াটিয়া ভাবি হচ্ছে বলছে টক পাতা ওনার নাকি অনেক পছন্দ, তো লাগাইলে নাকি হয়, মানে ইনডাইরেক্টলি লাগাইতে বলছিল। তো যেহেতু বুঝতে পারছি এজন্যে আমি ওনাকে বললাম যে আচ্ছা ঠিক আছে, এবার আপনি টক পাতা আনলে ডালগুলি হচ্ছে রেখে দিয়ে আমি লাগিয়ে দিব। যদিও আমি কখনো এই টক পাতা দেখি নাই বা ফোনে দেখেছি, বাস্তবে কখনো খাই নাই, পরিচিত না এটার সাথে, তারপরও কিন্তু ওনার জন্যে করলাম, মূলত ওনার জন্যেই। তো হচ্ছে আসলে ওনা সবারই একটু চাহিদার গুরুত্ব দেওয়া দরকার, ভাড়া বাসায় থাকে, ইচ্ছা তো আছেই। তো যাই হোক হচ্ছে লাগিয়ে দিলাম। আর আজকে মূলত পুঁইশাক কাটতে এসেছি, একটা ভাবি, পাশের বাসার ভাবিকে দিব আর আমাদের ভাড়াটিয়া আপাকে দিব, এর জন্যে দুইজনের জন্য পুঁইশাক কাটতে এসেছি। তো প্রথম প্রথমেই আজকে লাল পুঁই শাকটা দিয়েই শুরু করি কাটতে। আর হচ্ছে লাল পুঁই শাকগুলি আমি কিন্তু এই পর্যন্ত একবারও খাইনি, আমার খেতে ভালো লাগে না, মানে খেতে ভালো লাগে না ঠিক না, আমার কেমন যেন লাগে লাল পুঁই শাকগুলি, অত মোটা মোটা হয়নি, একদম চিকন চিকন, তবে বাজারের মতো, বাজারে যেমন চিকন চিকন ডোকা পাওয়া যায় ঠিক এইরকম। তো পুঁই শাকগুলি কেটে নিলাম, বেশ কিছুই কেটেছি। তারপরে আবারও হচ্ছে কিছু পুঁই শাক মানে বুঝতে পারছিলাম না হবে কি না হবে কি হবে না, তো অফ ক্যামেরায় আবারও কিছু কেটে নিয়েছিলাম, ওটা কিন্তু শেয়ার করা হয়নি। আর দেখুন পুঁই শাকগুলি কত সুন্দর, এতদিন থেকে খাচ্ছি তারপরেও এখন পর্যন্ত অনেক মোটা মোটাই আছে, তবে কিছুটা হলেও আগের তুলনায় আমার পুঁই শাকগুলো চিকন হয়ে গেছে, কারণ টবের খাবার ফুরিয়ে আসছে। আর যেহেতু আমরা টবে করি, লিমিটেড খাদ্য বা আবদ্ধ জায়গায় থাকে বন্দি অবস্থায়, তো ইচ্ছা মতো তো আর হচ্ছে গাছ খাবার পায় না, পায় বলতে বলতে ছড়াইতে পারে না শিকড়, তো আমরা খাবার দেই, এই জন্যেই হচ্ছে হয়। আর খাবার না দিলে কিন্তু এভাবে কখনোই হবে না। তো আপনারা যারা ছাদে গাছ করেন, যেই গাছ করেন না কেন, রেগুলার খাবার দিতে থাকবেন, কখনো দিলেন কখনো দিলেন না এমনটা করবেন না। কারণ আমাদের যেমন যখন ক্ষুধা লাগে তখন কিন্তু অনেক খারাপ লাগে, আবার হচ্ছে রেগুলার খাবার খেলে কিন্তু খারাপ লাগে না, তো ইমিউনিটি সিস্টেমটা ভালো থাকে। ঠিক গাছেরও তাই, আপনি হঠাৎ করে খাবার বন্ধ করে দিবেন, গাছ কিন্তু নষ্ট হয়ে যাবে। আবার হঠাৎ দিয়ে দিলেন, আবার হচ্ছে সুস্থ হতেও অনেকটা সময় লাগবে। তো রেগুলার খাবার দেওয়ার চেষ্টা করবেন। আপনি মাসে দুইবার দেন আর তিনবার দেন, জৈব সার দেন আর হচ্ছে রাসায়নিক সার দেন, যেটাই দেন না কেন, কিংবা তরল সার দেন, মানে যেটাই দেন একটু রেগুলার দেওয়ার চেষ্টা করবেন, তাহলেই দেখবেন একটা লিমিটেডের ভিতরে সবজি হবে। যেমন হচ্ছে আমি কিন্তু রেগুলারই সার দিয়ে থাকি। আর এই যে দেখেন হচ্ছে এই ডাঁটাটা কত মোটা, কয়েকদিন আগেই কিন্তু বের হয়েছে, হয়তো বা আট দশ দিন হলো, কিন্তু কি মোটা হয়ে গেছে আর কত বড় হয়ে গেছে ডাঁটাটা। একমাত্রই কারণ যে উপযুক্ত খাবার আছে, জৈব মাটিতে হয়েছে, এজন্য কিন্তু এত সুন্দর এত মোটা হয়েছে। তো আপনারা চেষ্টা করবেন মাটিটা উর্বর করার। উর্বর মাটিতে কিন্তু যেটাই চাষ করবেন সেটাই অনেক ভালো হবে, যে কোনো গাছই। তো এই যে হচ্ছে আমার সাজনাগুলিও কিন্তু মাশাআল্লাহ বড় হতে শুরু করেছে। যদিও হচ্ছে গাছের যেরকম গাছের স্বাস্থ্য, এত সুন্দর গাছ, সেই তুলনায় কিন্তু অনেক কম, হয়তো বা বৃষ্টির কারণে কিংবা আমার কোনো ঘাটতির কারণে ফুলগুলি ঝরে যাচ্ছে, তবে জানি না। তো যাই হোক, এবার হচ্ছে আলিফ এইদিকে পুঁইশাকগুলি সব ট্রেতে এনে রেখেছে। তো ছোট মানুষ এলোমেলো করে রেখেছে, আর একটা ফেলেও দিয়েছে। তো এইগুলি কেটেছি, পরে আবারও হচ্ছে দুইটা ডোক, বড় বড় ডোগা কেটে নিয়েছি, কারণ এইগুলি দেখা যায় কম হয়ে যায়, দুইজনকে দিব, এই জন্যে আবারও কেটে নিয়েছি। তো সর্বোপরি আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নতুন বন্ধু হলে কমিউনিটিতে যে হাই দিয়ে আসবেন। আর প্লিজ আজে বাজে কমেন্ট করবেন না। আজে বাজে বলতে বন্ধু হলাম, পাশে আছি, পাশে থেকেও সাবস্ক্রাইব করলাম, এত নাম্বার হলাম, এত নাম্বার লাইক দিলাম, এত সময় দেখলাম, এগুলো প্লিজ কেউ বলবেন না। প্লিজ আপনাদের কাছে অসংখ্য রিকোয়েস্টও রইল যে আপনারা এ কথাগুলো কেউ বলবেন না। যারা নতুন বন্ধু তারা তো অবশ্যই ফুল।